কি করতেছ? কেন বের করছো এত কিছু?
নেই বাতাएंगे।
বলো না।
ঘুরতে যাবো, কোথায় নাম জানি না।
কোথাকে? আচ্ছা ঠিক আছে।
দেহু, দেহু, হ্যাঁ আচ্ছা দেহু যাবো।
হ্যাঁ।
এই যে এত কিছু বের করছি, আর এই যেখানে পোশাক বের করছি, এগুলো পরে আমরা যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, অনেক রোদ।
চলো চলো আমি স্নান করি। হ্যাঁ চলো।
ঠিক আছে, কুল।
Hello everyone, good morning. আজ হলো এপ্রিলের পঁচিশ তারিখ, শুক্রবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে সকাল নটা পঞ্চাশ। অনেক দিন আগে তোমাদেরকে বলতেছিলাম না বাড়িতে যেতে ইচ্ছে করছে, সেটা তো হবে না, তাই ওকে আমি একদিন বলেছিলাম যে কোথাও একটা আমরা ঘুরতে যাব, কিন্তু ওর তো সময় হচ্ছিল না। ও বলেছিল গতকাল, মানে যেটা চলে গেছে আর কি, বৃহস্পতিবার, বৃহস্পতিবার যাব, কিন্তু ওর আবার বৃহস্পতিবার ডিউটি হচ্ছিল। আজকে ছুটি রয়েছে, এই জন্য আজকে জানো তো কোনো প্ল্যান ছিল না। হঠাৎ সকালে ওকে বললাম আমরা কি কোথাও যাব না? ও তখন বললো যে চলো তাহলে যাই। আর আজকে আমরা যাব দেহু, মানে যেখানে আমরা যাব সেই জায়গাটার নাম হলো দেহু। আর দেহুতে রয়েছে তুকারাম গাথা মন্দির। ওই মন্দিরটাকেই আজকে আমরা ঘুরতে যাব। আসলে আমরা যে এখানে রয়েছি তেমন তো কোথাও জানি না আর কি, যে কোথায় যেতে হয় বা কি, তেমন কিচ্ছু জানি না। কোম্পানিতে ওর ম্যানেজার ওকে অমিত ভাই বলে আর কি, বলছে অমিত ভাই ফ্যামিলি নিয়ে রয়েছো আর কোথাও ঘুরতে যাওনি? আসলে আমরা তো জানি না। তারপর সে আর কি ওই জায়গাটার নাম বলেছিল, তো তখন আমরা ফোনে সার্চ করেছি যে কত দূর রাস্তা কী সব সব কিছু দেখে নিয়েছি। তারপর এখন ওই জায়গাতেই আমরা যাচ্ছি, জানি না জায়গাটা কোথায়, ওই লোকেশান দেখে দেখে চলছি। তো সকালে অল্প করে মুড়ি খেয়ে আমরা স্নান করে নিয়েছি, তারপর রেডি হয়ে গেছি। আর ফোনে দেখাচ্ছে দেহু যেতে সময় লাগবে আধ ঘন্টা। আরও ব্যাপার কি জানো তো, ওখানে মন্দির খোলে সকাল নটার সময় আর বন্ধ হয় বিকেল পাঁচটার সময়, এই জন্য আমরা একটু দেরি করে বেরিয়েছি। তো আমরা মেন রোডে উঠে গেছি, ভাবলাম যে অটোতে যাব, তাই অটোকে জিজ্ঞাসা করলাম, অটো বলল যে চারশো টাকা নেবে, কিন্তু ওলাতে দেখাচ্ছে আড়াইশো টাকা নেবে। তো আমরা তারপর একটু দাঁড়িয়ে ওলা বুক করে নিয়েছি, এখন ওলাতেই যাচ্ছে দুজনে। আর জানো তো আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি। আমি তোমাদেরকে বলতেছিলাম না যে আমাকে গাড়িয়ে চড়তে খুব ভালো লাগে, তো আমি খুব খুশি হয়েছি। অনেক দিন পর বাইরে বেরিয়েছি তো খুব খুশি হয়েছি। তো এখন দেখো ও আমাকে দেখাচ্ছিল এই কোম্পানিটা, এই কোম্পানির নাম কি আমি জানি না, তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কোম্পানিটা কত বড়, সেই কোথায় শুরু হয়েছিল এখনও শেষ হচ্ছে না। আর এখানে কি তৈরি হয় জানো তো, ওই যে বড় বড় জেসিবি, ওইগুলো এখানে তৈরি হয়। আর দেখো কোম্পানিটা পুরোটা না মানে কাঁচের স্লাইড দিয়ে তৈরি আর কি, পুরো কোম্পানিটাতে এসি কোম্পানি আর কি। আসলে আমার মিস্টার প্রথম যখন এখানে এসেছিলো না, তখন ওই কোম্পানিতে গিয়েছিল আর কি ইন্টারভিউ দিতে, তো এই জন্য ও জানে আর কি, ও আমাকে এইসব বলতেছিল। তো দেখেছো কত বড় কোম্পানি। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কোম্পানিটার নাম দেখছো কি, সানি লেখা রয়েছে কোম্পানিটার নাম।
তো দেখলে কত বড় কোম্পানি, আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আর ওই দেখো মন্দিরের চূড়ো কিন্তু দেখা যাচ্ছে। মোটামুটি আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি। তবে কি জানো তো, এডিট করতে করতে এখন বুঝতে পারছি ওই জায়গাটা সামনাসামনি দেখালেও আমরা এঁকে বেঁকে জানো তো অনেকটা রাস্তা এসেছি, তারপর মন্দিরের কাছে পৌঁছেছি। আসলে পাহাড় এলাকা, এই জন্য এঁকে বেঁকে অনেক দূর পর্যন্ত রাস্তা আর কি। তো যাই হোক, এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি আর মন্দিরের সামনে থেকে এখন পুরো ভিউটা তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। দেখো জায়গাটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে কত শান্ত নিরিবিলি, মানে যেন মনে হচ্ছে ওই জায়গাটা আমাদেরকে টানছে, এত ভালো লাগছে জায়গাটা। তবে কি যেন তো ভয় পাচ্ছিলাম, বেশি ভিডিও করিনি। আর ওই যে ওইখান দিয়ে আমরা এসেছি ভিতরে। তো এখন আমরা দুজনে যাচ্ছি। এই যে কার্পেটের উপর দিয়ে হাঁটছি, আসলে বাইরে না হাঁটা যাচ্ছে না, মানে নিচটা দিয়ে এত মানে তাপ আর কি, পুরো পায়ে যেন ফোসকা পড়ে যাবে, এত তাপ লাগছে। তবে একটা জিনিস কি ভালো হয়েছে জানো তো, আমার মনে হলো কার্পেটে কেউ জল দিয়েছে আর কি, এই জন্য একটু ভেজা ভেজা লাগছে আর খুব ভালো লাগছে। আর এই যে প্রথমে দুটো বড় বড় হাতি, আর আমরা কিন্তু সবাই জানি যে হাতি সংস্কৃতির প্রতীক, এই জন্য হয়তো এই মহারাষ্ট্রের প্রত্যেকটা মন্দিরে না বড় বড় হাতির স্ট্যাচু থাকে আর কি। তো যাই হোক, আমি না মন্দিরে ওঠার পর আর ভিডিও করিনি, কারণ দেখেছি কেউই ভিডিও করছে না, এই জন্য আমি আর কোনো ঝামেলা করিনি। তবে জানো তো ভেতরটা এত সুন্দর, এত নিরিবিলি শান্ত যে আমাদেরকে খুব ভালো লেগেছে। আর মানুষজন তো একদমই ছিল না, এই জন্য আমরা পুরো চারপাশটা ঘুরে ঘুরে দেখেছি। আর এখানে যা যা মূর্তি রয়েছে, আমি তো সবের নাম ঠিক জানি না আর কি। আমরা না দূর থেকে দাঁড়িয়ে আর কি প্রণাম করছিলাম, তখন ওইখানের কেউ কেউ আমাদেরকে বলছে যে মূর্তির মানে পায়ে হাত দিয়ে প্রণাম করতে বলছে আর কি। এই জিনিসটা আমাকে না খুব ভালো লেগেছে। আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এমন হয় না যে মূর্তির শরীরে হাত দিয়ে প্রণাম করা, এই ব্যাপারটা কিন্তু হয় না। কিন্তু এই মহারাষ্ট্রে মূর্তির শরীরে হাত দিয়ে প্রণাম করতে বলে আর কি, যে দূর থেকে নয়, মূর্তির শরীরে হাত দিয়ে প্রণাম করতে বলে। আমাকে খুব ভালো লাগে এই জিনিসটা। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসছি, আর এই জায়গাটা না মন্দিরের ঠিক পেছনেই আর কি। এটা হলো সানসেট পয়েন্ট, এটাও একটা দেখার জায়গা আর কি। তো এখানে আমরা চলে আসছি, কত বড় নদী আর দেখো কত মাছ। তবে কি জানো তো, একটু জায়গাটা একটু নোংরা নোংরা লাগছে আর কি। আর কি জানো তো, এখানটাও পুরো ফাঁকা ছিল। আমি আর ও আর কিছু কিছু কাপলস ঘোরাঘুরি করছিল, তারা একটু রিলস বানাচ্ছিল আর কি। দেখো পুরো ফাঁকা, আর এত মাছ, ও শুধু বলছে এখান থেকে মাছ ধরে নিয়ে গিয়ে না দোকানে বিক্রি করে আমরা সেগুলো খাই।
আচ্ছা, কি হতো যদি একটা জাল থাকতো?
হুম,
আচ্ছা একটা কথা শোনো না, আমি এবার প্রশ্নটা তোমাকে বলতেছি।
বলো না।
কালকে একজন তোমাকে বলছে, তুমি বলতেছিলে না যে হচ্ছে যে তোমাদের নাইটি আছে, তুমি তো বেশ হাতটা মুছে নিতে পারো, আমি কোথায় মুছবো?
হ্যাঁ হুম হুম হুম।
আমি তোমাকে বলছি আমার প্যানে মুছতে, তোমাকে বলছে গামছা নিতে।
ও thank you.
গামছা নিলে যে তোমাকে রামু চাচা লাগবে তাহলে।
হ্যাঁ সেটাও ঠিক। হ্যাঁ দিদিভাই তাহলে গামছা নিয়ে যাবে না।
আচ্ছা না ঠিক আছে, তোমার যদি বেশি কষ্ট লাগে দুঃখ লাগে আমাকে দেখে তাহলে তুমি গামছা নিতেই পারো। ওকে নাকি?
না না, এটা একটু ল্যাঠা মাছের মতো উপরে গুলো দেখাচ্ছে, পুঁটি মাছের মতো দেখাচ্ছে সবসময়।
হ্যাঁ অসাধারণ।
বলো কি বলছো তোমার এই জায়গাটা নিয়ে? আমি তোমাকে ঘোরাতে নিয়েছি, তো তোমার হচ্ছে অভিজ্ঞতা সম্পর্কে কিছু আমাকে বলো।
আমাকে অনেক ভালো লাগছে, অনেক।
আচ্ছা
আমি এতদিন ঘরের মধ্যে ছিলাম, আমি জানতামই না যে এখানে জায়গা আছে বলে, তাহলে আমরা মাঝে মাঝে চলে আসতাম।
হ্যাঁ হুম,
দারুণ সুন্দর লাগছে, আর দারুণ সুন্দর, মানে কেউ যদি আসে এখানটা কেউ পুরো পাগল হয়ে যাবে, এত সুন্দর জায়গা।
এর জায়গাটার নামটা বলো।
জায়গাটার নাম কি বলছিলে?
দেহু গাথা মন্দির, মানে তুকারাম গাথা মন্দিরে দেহুর একদম লাস্টে।
দেহু গাথা মন্দির। আর আচ্ছা আচ্ছা, একদম রোডের একদম শেষ মাথায় এটা আর কি।
হুম,
দারুণ সুন্দর জায়গাটা, একদম ভিতরে আমাদেরকে ভিডিও করতে দেয়নি, কিন্তু হ্যাঁ মন্দিরের বাইরে ভিডিও করছি, কিন্তু ভিতরটা আরো সুন্দর, দারুণ।
মানে মন্দিরের বাইরে তো আমরা করেছি না, মন্দিরটা তুমি দেখিয়েছো তো। হুম,
এটা এখানটা যদি শীতকালে আসা যেত আরো ভালো হতো।
আর এই নদীটার নাম কি বলছিলাম বলো তো? কালকে তোমাকে আমি বলছিলাম ইন্দ্রাণী রিভার।
কি বলতো? ইন্দ্রাণী রিভার, ইন্দ্রাণী রিভার। আর দমে মাছ, আর যদি ইচ্ছা হয় সাথে একটা করে জাল নিয়ে আসবে আর এখানে মাছ ধরবে।
ঠিক আছে, মাছ দেখা যাচ্ছে না না না।
আচ্ছা, মাছগুলো কি সত্যিই বোঝা যাচ্ছে না? স্পষ্ট তো আমি বুঝতে পারছি, ওই যে চিকচিক করে উঠছে। এই দেখো, ও আবার সামনে থেকে ভিডিও করেছে, দেখো মাছের কেমন ঝাঁক যাচ্ছে। এগুলো মনে হয় পুঁটি মাছ, কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, রোদে ঘুরে ঘুরে না আমাদের অবস্থা পুরো খারাপ। এখনও দেখার জায়গা অনেক রয়েছে, কিন্তু ওই দুশো তিনশো মিটার হাঁটতে হবে, কিন্তু আমাদের আর এনার্জি নেই অত হাঁটার জন্য। আর রাস্তার সাইডে কিছু দোকান নেই, শুধুমাত্র তিন চারটে ওই আখের রসের দোকান রয়েছিল। তো আখের রস খাওয়ার পর না শরীরে একটু এনার্জি পেয়েছি। ও বলেছিল যে আর কোথাও যাবে, কিন্তু আমার আর শরীরে একদম এনার্জি ছিল না। তো আমরা এখন আবার ওলা বুক করে চলে আসছি, we are coming home. এই যে আমাদের এটা বিল্ডিং। আর একটা সুবিধে দেখো, ওলা পুরো কিন্তু আমাদের এই বিল্ডিংয়ের সামনেই স্ট্যান্ড করেছে। তো এই যে ও আমাকে বলছে যে ফোনে যা টাকা ছিল সব শেষ, এখন ক্যাশ পেমেন্ট করতে হচ্ছে আর কি। মানে ফোনে না, অনলাইনে আমরা কিছু টাকা রাখি, কারণ এখন কি অবস্থা হয়েছে জানো তো, যে ফোনে টাকা রাখলেই না এটা কিনবো ওটা কিনবো এমন হয়ে যায় আর কি। তো এই জন্য আর ফোনে টাকা রাখি না, এখন যতটা প্রয়োজন আমরা ক্যাশ রাখি নিজেদের কাছে আর কি। ফোনে রাখলেই বেশি খরচা হয়ে যায়। তো এত রোদ গরম জানো তো, যেন মাথাটা ঘুরাচ্ছিল, এই জন্য ও আমাকে না হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিল। আচ্ছা, ওখানে গিয়ে কিন্তু আমরা কিছু জিনিস কিনেছি, তোমরা কি বুঝতে পারছো আমরা কি কিনেছি? তোমাদের চোখের সামনেই কিন্তু ছিল। আচ্ছা, যদি না কেউ দেখে থাকো তো একটু অপেক্ষা করো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে চলে আসছি আমাদের রুমে। আমি আর দাঁড়াতে পারছি না, এত গরম লাগছে। আর জানো তো, আমি সাথে করে কিন্তু পাখা নিয়ে গেছিলাম, আর দুই বোতল জল নিয়ে গেছিলাম, কিন্তু জল একটুও খাইনি। ওই যে আখের রস খেয়েছি। আর ও কি বলছে জানো তো, বেকার বেকার দুই বোতল জল নিয়ে গেছি, আমার কাঁধটাই ব্যথা হয়ে গেল। আর এই দেখো, যাওয়ার সময় ভেবেছিলাম জামাটা ওখানে মেলে দিয়ে যাবো, কিন্তু আমি ভুলে গেছি।
তো যাই হোক, আর রান্না করতে ইচ্ছে করছিল না, আসলে ইচ্ছেটা তেমন নয়। ও বলছে কিছু খেতে ইচ্ছে করছে। আমি তখন ওকে বললাম তুমি তাহলে কিছু অর্ডার দিয়ে খেয়ে নাও। ওর তখন গালটা অনেক বড় হয়ে গেল আর কি, যে আমি একা খাবো না। তো আমি বললাম চলো আমিও তাহলে খেয়ে নিই। একটাতে রয়েছে রোগান আর দুটো বিরিয়ানি, আর এটা রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান আর কি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর এই দেখো এগুলো কিনেছি, একটা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষটা আবার প্লাস্টিকের, সেটা ওর, আর ওই কালো যে ব্রেসলেটটা ওটা আমার। ওকে বলেছিলাম দুজনে একই রকম কিনবো, কিন্তু ওকে আবার ওটা পছন্দ হলো আর কি। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছে না? তো এখন আমি আমারটা পরে নিই, দাঁড়াও। তবে আরেকটা জিনিস কি জানো তো, আমি না সাথে লিপস্টিক নিয়ে গেছিলাম, যেটা আমি পরে গেছিলাম আর কি। কিন্তু যখন ব্যাগ থেকে পাখাটা বের করি না, আমার মনে হলো তখন ওটা না ব্যাগ থেকে পড়ে গেছে। বাড়িতে এসে না আমার খুব মন খারাপ হয়েছিল। তো যাই হোক, দেখো দুজনে দুটো কিন্তু ব্রেসলেট পরে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজ এই পর্যন্ত, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।